যদি সমর্থ থাকতো আমি আপনার বিরুদ্ধে মানহানি মামলা করে দেশবাসীকে জানিয়ে দিতাম যে সে স্টেজে উঠে কোরআন হাদিসের কথা বাদ দিয়ে জনগণের সামনে হাসি ঠাট্টা রং তামাশা করে মানুষকে বিভ্রান্ত করছে। এটা কোনো মানুষের কাজ হতে পারে না, এটা আলেমদের কোনো কাজ হতে পারে না, এটা একজন মুফাসসিরের কাজ হতে পারে না। আমি আমি জাতির সামনে প্রশ্ন রাখতে চাই, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, যদি আপনি এখনো সময় আছে আল্লাহর নবী যা কিছু নিষেধ তা যদি আপনি গ্রহণ না করেন, যা কিছু নিষেধ করেছেন তা আপনি যদি বর্জন না করেন, আপনার এই ওয়াজ বাংলাদেশের জনগণ এক সময় শুনবে না, শুনবে না, শুনবে না, শুনবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবী বলেছে যে মুসলমান ভাই ভাই, আর আজকে মুসলমান আমরা যেভাবে বিভেদ শুরু হয়েছে, আল্লাহ পাকে রব্বুল আলামিনে ভালো জানে কি হয়। আমার বিশ্বাস আইএমএ জাহেলিয়াতের যুগে এরকম হয় নাই যে আলেম আলেম দ্বন্দ্ব হয়, আলেম আলেম এরকম অবস্থা হয়, একজন আলেম আর একজন আলেমকে গালি দেয়, একজন মুসলমান আর একজন মুসলমানকে গালি দেয়, একজন ইমানদার আর একজন ইমানদারকে গালি দেয়। এটা আইএমএ জাহেলিয়াতের যুগে মনে হয় ছিল না, কিন্তু আজকে সেই অবস্থা, সেই প্রেক্ষাপট, সেই পরিস্থিতি আজকে আমরা দেখতেছি। কিন্তু আমার দুঃখজনক বিষয় হলো, আমরা সকলেই যাদের নিয়ে কথাবার্তা শুনব তিনি হলেন শায়খ আহমাদুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ, আর একজন আমার প্রিয় ভাই গিয়াসউদ্দিন তাহেরী ভাই। এই দুইজন ব্যক্তি নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলতে চাই। শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি বলেছেন যে চল্লিশ বছর পরে নবুয়াত পেয়েছেন। আসলে তার কথাটা সত্য, কিন্তু আল্লাহ নবী তো আগেও নবী ছিলেন, কিন্তু সেইটা নিয়ে আমার প্রিয় ভাই গিয়াসউদ্দিন তাহেরী সাহেব হাফিজাহুল্লাহ তিনি তাকে নিয়ে অকট্যভাবে গালিগালাজ শুরু করছে। তাও কোথায়? মানুষের সামনে নয়, হাজার হাজার জনতার সামনে তিনি বক্তব্য দিয়ে যাচ্ছে। যেই বক্তব্যতে আমি মনে করি যেই ক্ষতি না করছে শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ, তার চেয়ে বেশি ক্ষতি করেছে এই গিয়াসউদ্দিন তাহেরী সাহেব। কিন্তু আমি তাকে বক্তব্য দিতে চাই যে গিয়াসউদ্দিন তাহেরী ভাই, আপনি কোন জায়গায় কোন মাহফিলে তাফসির করেছেন আমি এটা জাতি জানতে চাই, আমিও জানতে চাই। দুই, আপনি কিভাবে জিকির করেন, কিভাবে আপনি ভাইরাল হয়েছেন, এটা দেশের মানুষ সকলেই জানে। আমি এটা নিয়ে বলছি না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া বিহুহু বুকরাতা ওয়াসিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরের কথা বলেছে, আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বাইরে জিকির করেন, এটা কি মানহানি মামলা হয় না? আপনি যাক, সেটা আপনার ব্যাপার, করেন আপনি, তাও আমি আপনাকে বাধা দেই না। কিন্তু আমি আপনাকে জানাতে চাই, মাহফিলে স্টেজে উঠে আজে বাজে কথাবার্তা বলেন, মানুষকে এত হাসান, এত রং ঢং দেন। আল্লাহ নবী কোন জায়গায় কোন স্থানে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এরকম বক্তব্য দিয়েছে, আমি জানতে চাই, জাতি জানতে চায়, জনগণ জানতে চায়। আমি বলি আমার ভাষায় যে আপনি যে বক্তব্য দেন সেই বক্তব্যতে যুবকের কোনো শিক্ষা নাই, কোরআনের কোনো শিক্ষা নাই, হাদিসের কোনো শিক্ষা নাই, আল্লাহ রাসূলের শিক্ষা আপনার ওয়াজ থেকে পাওয়া যায় না। এই জন্য আমি আপনাকে একটু সতর্ক করতে চাই যে আপনি এখনো সময় আছে, আপনি ঠিক হওয়ার চেষ্টা করুন। আপনি কথায় কথায় বলেন ওকে থামান, ওকে থামান, আপনাকে থামাবে কে? এই জাতির কাছে আপনার প্রশ্ন, আমার প্রশ্ন হলো যে আপনি এখনো থামেন, সময় আছে। আর একটা ডায়লগ আপনি সব সময় দিয়ে থাকেন যে আমাকে পারলে বুঝিয়ে নেন, আর না হয় আমি আপনাকে বুঝাইয়া আপনার দলে নিয়ে আসব। ভাই তাহেরি ভাই, এমন কি এলেম অর্জন করেছেন, এমন কি আপনি মুহাদ্দিস মুফাসসির হয়েছেন, তাফসীর কারক হয়েছেন, আপনি বিজ্ঞানী গবেষণা করেছেন, কোন ভাষায় আপনার যেই ওয়াজ নসিহত করেন এই ভাষায় আপনাকে খুঁজে পাওয়া যায় না যে আপনি একজন আলেম। আমি যাক, তারপর আমি আপনাকে আলেম সমর্থই করি, কিন্তু তারপর আমি আপনাদের কাছে জানতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেদায়েত দান করুক। আমি আপনাকে সর্বশেষ বলতে চাই যে আপনি যার বিরুদ্ধে মামলা করতে গিয়েছেন, ভাই আপনি কি একবার চিন্তা করছেন কার বিরুদ্ধে আমি মামলা করছি, কার বিরুদ্ধে আমি দাঁড়াচ্ছি, কার বিপক্ষে আমি দাঁড়াচ্ছি? আপনি একবারও চিন্তা করেন নাই। যিনি জাতিকে এত উপকার করে, জাতিকে আপনাকে এত সাহায্য সহযোগিতা করতেছে, জনগণের উপকার করতেছে, সে জনগণের উপকারের জন্য ঝাঁপিয়ে পড়তেছে, তাকে বাধা দিয়ে নিচে নামানোর জন্য যে চেষ্টা করছেন, এটার জন্য আল্লাহর কাছে আপনার জবাব দেওয়া লাগবে, মনে রাখবেন। শুধু তাই নয়, তার বিরুদ্ধে যে মামলা করেছেন, যদি সমর্থ থাকতো আমি আপনার বিরুদ্ধে মানহানি মামলা করে দেশবাসীকে জানিয়ে দিতাম যে সে স্টেজে উঠে কোরআন হাদিসের কথা বাদ দিয়ে তার নিজের কথা প্রসার প্রসার করতেছে আর জনগণের সামনে হাসি ঠাট্টা রং তামাশা করে মানুষকে বিভ্রান্ত করছে। এটা কোনো মানুষের কাজ হতে পারে না, এটা আলেমদের কোনো কাজ হতে পারে না, এটা একজন মুফাসসিরের কাজ হতে পারে না। আমি আপনাকে বলি, আপনি থামেন, এখনো সময় আছে, আপনি থামেন, আপনি থামেন। জাতি আপনাকে থামাতে চায়, জনগণ আপনাকে থামাতে চায়, ওলামা একরাম আপনাকে থামাতে চায়। আমি আপনাকে সম্মান নিয়ে কথা বলছি। শুধু তাই নয়, আপনি সময় আছে, এখনো সময় আছে, যদি আপনি না থামেন আপনার বিরুদ্ধে মানুষ কলম দাঁড়িয়ে যাবে। আমি দেখলাম সাদেক সাদিকুর রহমান আজহারি সাহেব কথা বলছে, তার বিরুদ্ধে আপনি কথা বলছেন। মুস্তাফিজ ভাই আপনার কথা বলছে, তার বিরুদ্ধে আপনি কথা বলছেন। একজন ইউটিউবার ভাই মুসা ভাই, তার বিরুদ্ধে আপনি কথা বলছেন। যে আপনার বিরুদ্ধে কথা বলে তার বিরুদ্ধে আপনি কথা বলেন। আপনি এমন কি হয়ে গেছেন দেশের ভিতরে? এই এই অশান্তি বিভ্রান্ত যে আপনি ছড়াচ্ছেন, এই জন্য আল্লাহর কাছে আপনার জবাব দিতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর নবী যা কিছু নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো, যা নিষেধ করেছে তা তোমরা বর্জন করো। আমি এখনো বলি, এখনো বলি, আমি জাতির সামনে প্রশ্ন রাখতে চাই, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, যদি আপনি এখনো সময় আছে, আল্লাহর নবী যা কিছু নিষেধ তা যদি আপনি গ্রহণ না করেন, যা কিছু নিষেধ করেছেন তা আপনি যদি বর্জন না করেন, আপনার এই ওয়াজ বাংলাদেশের জনগণ এক সময় শুনবে না, শুনবে না, শুনবে না, শুনবে না। কথা বলেন ঠিক কিনা? তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই যে এই ফিতনা আপনি বাজানো শুরু করছেন, এই ফিতনার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশ ও জাতিকে হেফাজত করুক। শায়খ আহমাদুল্লাহ সাহেব যদি ভুল করে থাকে তিনি তাও ক্ষমা চাক, আর আপনি যেভাবে মামলা করছেন এর থেকেও আপনি বিরত থাকেন। আমি উভয়কে বলবো, আপনাদেরকে অনুরোধ করে বলছি, জাতির সামনে অনুরোধ করে বলছি, দেশবাসীর সামনে অনুরোধ করে বলছি, আপনার সময় আছে, এখনো থামেন। আর যদি না থামেন, একদিন না একদিন এই বাংলার জমিনে আপনার বিচার হবে, আপনার বিচার হবে, আপনার বিচার হবে। আর আপনি সব সময় বলে থাকেন যে একটি কথা, যে আমার সাথে বসুন, আমি আপনাকে বুঝিয়ে দিব। আর যদি আমার বুঝ না বুঝাতে পারি, আপনারা আমাকে বুঝায় নিবেন। আপনি কোন জায়গায় কোন স্থানে বসবেন, কোরআন হাদিসের কথা জানার জন্য, বোঝার জন্য, মানার জন্য, আমল করার জন্য দেশবাসী সেটা জানতে চায়। আমি আপনাকে সতর্ক করতে চাই, আপনি আমার ভাই, আপনি আমার দ্বীনি ভাই, আপনি আমার মহব্বতের ভাই, এই বিভ্রান্ত ছড়াবেন না, এই ফিতনা ছড়াবেন না। দেশকে শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করা, থাকার তৌফিক এনায়েত করুক। আমি সবার উদ্দেশ্যে আহ্বান রাখতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সুন্দর পরিবেশকে সুন্দরভাবে থাকার তৌফিক এনায়েত করুক। আর এই গিয়াসউদ্দিন তাহেরী ভাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করুক, আমাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করুক। যদি ভুল হয়ে থাকে আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই, আর কিন্তু দেশবাসীকে জানিয়ে দিতে চাই, যদি আগামীতে তাহেরী ভাই এরকম আচরণ করে, একজন আলেমের বিরুদ্ধে আরেকজন আলেম যদি সে মামলা করতে যায়, তার জবাব তার দিতে হবে এই বাংলার জমিনে, এই বাংলার জমিনে তার জবাব দিতে হবে, তার জবাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আজকের এই অনুষ্ঠানকে কবুল করুক এবং আমাদের সবাইকে কবুল করুক। আমাদের ভুল ত্রুটি হলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেখ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।